Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন তো তালের সিজন, তাই তালের পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আজকে ভালো মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। নারকেল দিয়ে, দুধ দিয়ে, সুজি দিয়ে একটা পিঠে বানাবো। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এই তালটা দেখুন, এই কালো তাল, কত মিষ্টি তাল হবে।
লেগে গেছি, নারকেল করে দিই,
তালটা ভেঙে নিচ্ছি বন্ধুরা। নেবো বড় গেটার দিয়ে আমি গেট করে নেবো। আওয়াজই তো সুবিধা হয়েছে বাবু, আমি করছি।
আর একটু বাকি আছে হয়ে যাবে। আর প্রচুর মনে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে কি না হবে। তাহলে মাড়ি বার করা হয়ে গেলে লাস্ট এই তো
এবার এক বাটি সুজি দিয়ে দেবো এর ওপরে। সুজি দিয়ে দিলাম। এবারে দুধটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে এটা মাখবো ভালো করে।
দেবে ছাড়ো তো দেখি, এবার ছাড়ো, ছাড়ো এবার দেখি, ছাড়ো। হুম, লো লো।
নারকেলে পুর করে নেবো। কড়াইতে চাপিয়ে দিলাম।
আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে ভালো করে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিন্তু।
বন্ধুরা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমি ভেলি গুড় দিচ্ছি, ভেঙে দিয়ে দেবো।
আস্তে আস্তে।
বন্ধুরা নারকেলের পুরটা করে নিই, গুড় দিয়ে দিলাম ভেলি। তারপরে পরের স্টেপে যাব। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো আমি। কড়াইটা নামিয়ে নিই আগে, তা আনতে ভুলে গেছি, রাতের দিকে হয়ে গেছে নি। এবার আমার কাছে ফয়েল পেপার আছে, ফয়েল পেপার দিয়ে উপরের দিকে ঘি দিয়ে দিচ্ছি।
হুম, কলা পাতা না থাকলে ফয়েল পেপারেও হবে।
দাঁড়াও দেখুন বন্ধুরা, আধ ঘন্টা মতো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কত সুন্দর ফুলেছে দেখুন সুজিটায়, দারুণ ফুলেছে। অর্ধেকটা দিয়ে দাও,
এভাবে আমি সেটিং করে নেবো নিচেটা, নিচে লেয়ারটা।
একদম সমানভাবে দিতে হবে কিন্তু।
এই লেয়ারটা সাজিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি
নারকেলের পুরটা। এরকম
এই মিশ্রণটা আমি উপরের দিকে দিয়ে দেবো। বন্ধুরা, এই লেয়ারটা উপরের দিকে দিয়ে দেবো। পুরো সেট করে নিয়েছি আমি। এবারে উপরে দিকে একটা ফয়েল পেপার দেবো। এই ফয়েল পেপারে একটু ঘি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এখানে জল গরম হচ্ছে, স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের ভিতরে আমি থালাটা বসিয়ে দেবো। উপরের দিকে ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পরে থালা তুলে দেখে নেবো আমার সেদ্ধ হয়ে গেছে, পেকে গেছে কিনা। যদি পেকে যায় তাহলে হয়ে যাবে। পিঠে আমাদের কত সুন্দর রেডি হয়ে গেছে দেখুন।
কত সুন্দর জমে গেছে দেখুন পিঠে,
ফয়েল পেপারটা খুলি,
তাল পিঠে
আমার একটু বেশি ছাড়ছে কেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছেড়ে গেছে।
দারুণ সুন্দর। ফয়েল পেপারটা উঠিয়ে দিচ্ছে আস্তে আস্তে, দেখুন খসখস করে ছেড়ে যাচ্ছে। গন্ধও ভালো বেরোচ্ছে না নারকেলের।
হুম,
আমরা কিন্তু একটু নতুন ধরনের বানালাম বন্ধুরা। আমরা এতে চাল গুঁড়ি দিইনি, আমরা শুধু সুজি আর ইয়ে দিয়েছি, দুধ আর তালমারি।
বন্ধুরা খেয়ে দেখি এবারে,
বন্ধুরা এবার খেয়ে দেখি। বাবরে, দারুণ হয়েছে, মনেই হচ্ছে না যে এটা তালের পিঠে, এত সুন্দর।
দারুণ লাগছে।
দেখুন বন্ধুরা, আমরা তো চাল দিইনি, তাতেই কত সুন্দর হয়েছে সুজি আর দুধ দিয়ে। তালের পুরটা আছে, কত সুন্দর লাগছে খেতে। তালের সিজন, প্রচুর তাল, তাই এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর লাগবে। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কাল আবার দেখা হবে।
বন্ধুরা ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।